নমস্কার। এই যে দেখুন, আজকে ঝুলন যাত্রা, ঝুলন যাত্রা উপলক্ষে গোপালের সুন্দর একটা খাটের অর্ডার হয়েছে। তার সাথে আরও কারো যদি এইরকম ওয়াশেবল কাঠের তৈরি ঝুলন যাত্রার খাট লাগে, অবশ্যই আমার এখানে চলে আসবেন। এখানে রেডি পাবেন এবং সুন্দর সাইজের ডিজাইন করা একদম খাটের মতো, এবং তার সাথে খাট কাম দোলনা দুটোই পাবেন। হ্যাঁ, এখানে দেখুন কি সুন্দর দুলছে গোপালের খাট, এবং ঝুলন যাত্রা উপলক্ষে, জন্মাষ্টমী উপলক্ষে আপনারা এটা কালেকশন করতে পারবেন। এটা গামারি কাঠ দিয়ে করে মেটাল মেটাল কালার করা হয়েছে, যেটা মেটাল বলতে তামার colour, হুম copper copper gold করা হয়েছে, ওয়াশেবল এবং সুন্দর।
Copper gold.
এই যে আরও রয়েছে দেখুন, এই যে আরও রয়েছে, আরও তৈরি হচ্ছে, হ্যাঁ একদম রেডি রয়েছে। হ্যাঁ, আপনারা আসুন, দেখুন বিভিন্ন ধরনের গোপালের খাট এবং রাধা গোবিন্দের এই সুন্দর একটা খাট কাম দোলনা স্ট্যান্ড রয়েছে। এটা স্ট্যান্ড থেকে আলাদাও করা যায়। এটা সুন্দর ফরেস্টের গামারি কাঠ দিয়ে তৈরি করা এবং এটা নষ্ট হবে না, বহুদিন থাকবে। এবং এটাকে স্ট্যান্ড থেকে আলাদা করেও খাট হিসেবে ঠাকুরকে শয়ন দেওয়া যাবে, রাখা যাবে।
হুক সিস্টেম আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ এখানে দোলনা সিস্টেম আছে, যেটা আপনারা দেখছেন। হ্যাঁ, আপনারা বেশি করে সবাই কাছে পৌঁছে দিন এই গোপালের খাট এবং দোলনা। গাইডসদের বলছি, সকল গাইডসদের কাঠের তৈরি বিভিন্ন ধরনের ঘর সাজানোর জিনিসপত্র এবং এই গোপালের দোলনা খাট কাম, হুম যেটা ঝুলন যাত্রা এবং জন্মাষ্টমীতে লাগে, হুম কারো যদি লাগে তাহলে এই নাম্বারে যোগাযোগ করুন, double nine three two two zero two six three four. এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই সমস্ত কাঠের বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে পেয়ে যাবেন। এবং লাইক শেয়ার করে কমেন্ট করে, হ্যাঁ, যে কাজকে উৎসাহিত করুন আমার কাজকে, এবং আমার কাজ যাতে আরও ভালো হয় তার জন্য আপনারা পেজে, সব পেজে লক্ষ্য রাখুন, বিভিন্ন জিনিস তৈরি হবে আর আমি আপনাদেরকে মোবাইলের মাধ্যমে এইগুলো দেখাবো এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। নমস্কার।